ঘুমন্ত আরব বিশ্ব, কবি ওবায়দুল হক। কবে জাগ্রত হবে আরব বিশ্ব? আর কত লাশের পাশে অশ্রু ঝরাবে? দেখব এমন নির্মম দৃশ্য। চোখের কোণে সমুদ্র স্রোতের ধারা, অধরা তবুও সেই অপরাধীর জুলুম পাড়া। কবে জাগ্রত হবে আরব বিশ্ব? অয় জালিম, দেশটাকে একটু চোখ তুলে তাকাবে? আর তো সহ্য হয় না। প্রতিদিন ছোট শিশুর তাজা রক্তের বান, প্রতিনিয়ত নিরুপায় অপদস্থ অসহায় নারীর জীবন অবসান। কি লিখব কাব্যের ভাষায় তাও তো বুঝি না। পরিষ্কার করে লিখতে গেলে আমারও হবে জেল জরিমানা। কারণ পক্ষ বিপক্ষ আজ যদি হয় আপন ভাই, সেখানে লড়ব কার সাথে, সেই ভাষাই তো নাই। কবে হবে জাগ্রত আরব বিশ্ব? আর কত লাশের পাশে অশ্রু ঝরাবে? দেখব এমন নির্মম দৃশ্য। অজস্র শ্রমে তৈরি করা দালান নিমিষেই বোমার আঘাতে ধূলিসাৎ। বিশ্ব শুধু তাকিয়ে দেখছে, বাধ্য করাতে পারছে না তার অপবাদ। বিবেক বলে হয়তো বছর দশেক পরে হবে মেরামত বাড়ি, কিন্তু তাজা রক্তের প্রয়াণ সে তো দিয়েছে ওপারে পাড়ি। আদৌ কি হবে না তার বিচার? বিশ্ববিবেক যেখানে ঘুমন্ত, সেখানে নির্বিচারে মরবে মানুষ, কার কি আসে যায়? অসহায় হতদরিদ্র দেশ বলে সবাই বলতে ভয় পাই। জাতিসংঘ বলতে গেলে আজ হাসি সংঘে হয়েছে পরিণত। কথার বুলিতে সবাই, বাস্তবে কারো পদক্ষেপ নাই। এই তো বিশ্ব। বিবেক ঘুমন্ত রেখে সবাই জীবন্ত আয়েশের কাছে সঁপে দিয়ে হাঁটছি সদাই। ঘুমন্ত থাকুক আরব বিশ্ব, এক এক করে সব দেশকে ধূলিসাৎ করে বিরান ভূমি করলে তাতেই হবে মহানুভবতার জয়। এটাই হোক আরব বিশ্ব, আজ এটাই চাই।